ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় যেখানে এত বড় একটা বিদ্যালয় পড়াশোনা হচ্ছে, কিন্তু তোফাজ্জল নামের যে ছেলেটাকে একজন ভারসাম্যহীন একজন মানুষ এই যুবক ছেলেকে ভাত খাওয়ায়া এরপর আবার জিজ্ঞেস করলো কেমন লাগছে, এরপর ছেলেটাকে মেরে ফেললো। যারা মারলো এই 10-15 জন, তাদের ব্যাপারে নবীজি 1500 বছর আগে, মুসলিম শরীফ হাদিস আসছে, 1500 বছর আগে বলে গিয়েছেন, কিয়ামতের আগে এমন সময় আসবে যে সময় মানুষ যারা হত্যা করবে এরাও বুঝবে না আমি কি জন্য হত্যা করতেছি, এবং যাকে হত্যা করা হবে সেই ব্যক্তিও বুঝবে না আমাকে কি জন্য হত্যা করা হচ্ছে। তো তাই তো আজকে তো এমন একটা সময় চলে আসছে, তোফাজ্জল ছেলে জানেই না কেন তাকে হত্যা করা হলো। এরপর যারা হত্যা করলো এরা কি আসলে শিক্ষিত মানুষ না অমানুষ? যারা দায়িত্বশীল আছেন তারা এখনই, গতকাল যে তোফাজ্জলকে মারা হয়েছে অবশ্যই এর শাস্তি তো তাদেরকে দিতেই হবে, এবং প্রকাশ্যে শাস্তি দিতে হবে, প্রকাশ্যে তাদেরকে ফাঁসি দিতে হবে, অথবা যেভাবেই হোক। খুনের বদলি খুন, এটা কোরআনের বিচার। এতদিন পর্যন্ত 15-16 বছর কি বিচার চলছে আমরা জানি না, কিন্তু এখন থেকে বাংলাদেশ যেহেতু মেরুকরণ হয়েছে, এখন থেকে কারো ব্যক্তিগত ইচ্ছায় বাংলাদেশ চলবে না, আল্লাহর কোরআনের ইচ্ছায় বাংলাদেশ চলবে। আল্লাহর কোরআনের ইচ্ছায় বাংলাদেশ চলবে। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান। আমার ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা।